হ্যালো ফ্রেন্ডস, আমরা গেছিলাম আমাদের আমার বাড়িতে গেছিলাম একটা স্পেশাল কারণে। তো কেন গেছিলাম চলো তোমাদেরকে জানাচ্ছি। তো গেছিলাম আমার মায়ের বার্থডে ছিল, সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আর এখানে যে গিফট আছে সব আমার নিজে হাতে বানানো। তো দেখো, এই এই বোকেটা ফ্লাওয়ার বোকে টাইপের বানিয়েছিলাম আমি, যেটা আমি নিজে বানিয়েছিলাম। আর এটার মধ্যে একটা কার্ড ছিল। এই ব্যাঙ্গেলসটা এটা আমি জাস্ট নিয়ে গেছিলাম, এটা কোনো গিফট ছিল না, এটা মা বের করেছিল। আর এই কার্ডটা দিয়েছিলাম। তো চলো আগে আমরা দেখি যে গিফটটা কী ছিল। গিফটটা আমার মায়ের খুব শরীর খারাপ ছিল, সেই শরীর খারাপের মধ্যে করা হয়েছিল। যাই হোক, গিফটটা ছিল আমাদের চারজনের ফটো অ্যালবাম, আমাদের বিয়ের ফটো অ্যালবাম। অ্যাকচুয়ালি বিয়ে ছাড়া আমাদের চারজনের কোনো ফটো একসাথে ছিল না, তো সেই জন্য যেহেতু আমাদের রিসেন্ট বিয়ে হয়েছে সেই জন্য এটা ছাড়া আর কিছু ছিল না। বাট দেখো খুব সুন্দর ভালো হয়েছিল। আর এই বোকেটা আমি নিজে বানিয়েছি, আর এই কার্ডটাও আমার নিজে বানানো। এটা কার্ডটার সিস্টেমটা দেখো, টিস্যুটা আগুন দিলে এটা জ্বলবে এবং হ্যাপি বার্থডে লেখাটা পুরো উঠে আসবে। আর তারপরে কিছু লেখা ছিল মায়ের জন্য এই। তারপরে এই গিফটটাও আমরাই দিয়েছিলাম। তো এটা যেহেতু বাড়িতেই অর্ডার করে দিয়েছিলাম, তো সেই জন্য এটা ওপেন বক্স ডেলিভারি ছিল, তো সেই জন্য ডেলিভারি বয় খুলে দিয়ে গেছিলো। তো তারপরে এটা দেখো, এর মধ্যে রাইস কুকার ছিল। এটা শুধু রাইস কুকার নয়, এটা rice cooker, egg boiler, air fryer সব কিছু। আর যেহেতু আমাদের বাড়িতে আমার মা বাবা ছাড়া আর কেউ নেই, দুটো মাত্র লোক, সেই জন্য ছোটোই অর্ডার করা হয়েছিল। আর এই ঘড়িটা দেখো, এটা আমার বাবা গিফট করেছিল আমার মাকে। তো ঘড়িটাও খুব সুন্দর হয়েছিল। আর যেহেতু আমার মায়ের শরীর খারাপ ছিল, ও এসে দেখেছিল, তো সেই জন্য পালস অক্সিমিটার গিফট করেছিল। তারপর আমাদের দুপুরের খাওয়া দাওয়া ছিল মটন বিরিয়ানি আর চিকেন চাপ। তারপরে কেক কাটার পালা, এটা রসমালাই ফ্লেভার ছিল। তারপরে কেক কাটা হয়েছে। আর আমরা ব্লাস্ট নিয়ে গেছিলাম, সেই ব্লাস্টটাকে ফাটানোর প্রচণ্ড চেষ্টা চলেছে, আমি তো পারছিলাম না, আমরা কেউই পারছিলাম না বলতে গেলে। দেখো আমি প্রায় অবস্থা খারাপ হয়ে গেছে আমার, আমি কিছুতেই ফাটাতে পারিনি। তারপরে অ্যাট লাস্ট শেষ অবধি ওর হাতে ফেটেছিল, ও ফাটিয়েছিল এটাকে। তারপর দেখো কেক কাটাকাটি খাওয়া খাই চলেছে। আর আমি ওই মুখে কেক মাখানো জিনিস একদম পছন্দ করি না।
Happy birthday to
আরে
যাই হোক, দেখো
you,
ছুরি দিয়ে কেক খাও।
বাবাকে cake খাইয়ে দিচ্ছে,
happy birthday to,
খাও।
লোকে হাতে খাওয়ায়, আমার মা ছুরিতে খাওয়ায়।
আরে কেকটা কাটো কাকিমা।
যাই হোক, কোন দেশের মানুষ
Happy birthday to
বাবা মাকে খাইয়ে দাও।
আমি জানি না। তো তারপরে
কাকিমা, happy birthday to you.
বাবাও খাইয়ে দিচ্ছে। তারপরে মা ইশারায় আমাকে ডাকছিল, তারপরে মাকে খাইয়ে দিচ্ছে, তারপরে আমাকে খাইয়ে দিচ্ছিল।
সব যাচ্ছে মুখে।
আর আমি যেটা বলছিলাম, আমি গালে কেক মাখানো একদম পছন্দ করি না। দেখো মা মাখানোর চেষ্টা করছিল আর আমি খুব রেগে যাচ্ছিলাম। আর আমার এমনিতেও খুব খারাপ স্কিন, সেই জন্য আমি একদমই পছন্দ করি না মুখে কেক মাখানো জিনিস।
হুম। হয়েছে? খামাই।
বেরিয়ে যা,
যাও, মা ডাকছে।
তো যাই হোক, তারপরে মা সবাইকে খাইয়ে দিচ্ছিল, ওকেও খাইয়ে দিচ্ছিল।
বেরিয়ে যা,
ওইদিকে ঘর।
আর ওর অবস্থা দেখো, ও কনফিউজড, ও বুঝতে পারছে না কী করবে।
তুমি মাকে খাও।
তারপরে ওর খাওয়ানোর ধরন দেখো, ওর খাওয়ানোর ধরন দেখে আমরা সবাই হেসে উঠেছি, কী ধরনের খাওয়ানো।
যা, বেরিয়ে যা।
তারপরে ও হচ্ছে আমাদের পাড়ায় থাকে, আমার বোন, আমি বোনের মতোই দেখি আর ও আমায় দিদির মতোই দেখে।
কাটে না কেউ।
তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে কেক কেটেছি। তারপরে চলো এবার আমাদের বাড়ি ফেরার পালা ছিল। আর বাড়ি ফেরার পথে দেখো একটা বিয়ে বাড়ি ছিল, আর বরকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছিল। আমরা গাড়ির কোনো ব্যবস্থা দেখিনি, জানি না গাড়ির ব্যবস্থা ছিল কি না, বাট পুরো এরকমভাবে হয়েছে। আর তারপরে চলো এবার আমাদের পুরোপুরি বাড়ি ফেরার পালা ছিল। তো টাটা।